ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আইআইটি জেইই সিরিজের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যেই প্রশ্নটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে ভেক্টর অধ্যায়ের সরণ নির্ণয়ের খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাথ এবং বেসিক ম্যাথ। দেখো যে একটা বৃত্তাকার চাকা যখন রাস্তায় রোটেশন করে বা ঘোরে তখন, বা গড়িয়ে চলে এক কথায়, তাহলে তার সরণ কিভাবে নির্ণয় করতে পারি, তাহলে এই চাকার উপর যে কোনো পয়েন্টের সরণ কত হবে সেটা নির্ণয়। এবং এই প্রশ্নটি দুই হাজার তেইশ সালে জেইই মেইন পরীক্ষায় অলরেডি আসছে, সো আজকে আমরা সেটা সমাধান করতে যাচ্ছি। তাহলে আগে আমরা প্রশ্নটা ভালোভাবে পড়ি। দেখো কি বলতেছে এখানে, যে আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার চাকতি, সো একটা চাকতি একটি আনুভূমিক তলের উপর দিয়ে না পিছলিয়ে, আচ্ছা এই যেখানে না পিছলিয়ে এর মানে কি? পিছলিয়ে যাওয়া মানে রৈখিক গতি, আর না পিছলে যাওয়ার অর্থ হচ্ছে রোটেশন, ঘুরতেছে, তার মানে এটা ঘুরতে ঘুরতে যাচ্ছে, ঠিক আছে? না পিছলে যাওয়ার অর্থ হচ্ছে ঘুরিয়ে চলা বা গড়িয়ে চলা এক কথায় যাচ্ছে। চাকাটি অর্ধেক পাক, আচ্ছা এখানে আমাদের একটা খেয়াল করো যে প্রশ্নের ভাষা কি বলছে, অর্ধেক পাক। তাহলে অর্ধেক, এক পা অর্ধেক পাক ঘুরলে, পুরো এক পাকের জন্য না, অর্ধেক পাক ঘুরলে এ বিন্দুর সরণ। তাহলে এ বিন্দু প্রাথমিক অবস্থায় কোথায় আছে? একদম হাইয়েস্ট এই পয়েন্টে আছে। চাকাটা যদি অর্ধেক পাক ঘুরে তাহলে তার সরণ কত হবে, তাহলে এ বিন্দুর সরণ কত হবে? তাহলে আমরা যদি এটা দেখাতে যাই, দেখো যে আমরা এটা আলাদা একটা চিত্র আঁকাই, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। যে আমরা চিত্রটা এখানে আঁকিয়ে রাখি যে এই হলো আমাদের সেই বৃত্তাকার চাকা, ঠিক আছে, যেটা আমরা একটু থিকনেস বাড়াই দিই। এই হলো বৃত্তাকার চাকা, যেটা কি করতেছে, রোটেশন করতেছে। তাহলে রোটেশন করলে এটা আমাদের রোটেশন করছে কোন দিকে, এই বরাবর। সো এখান থেকে আমাদের সামনে আগাই আসছে। তাহলে এখানে যদি আমরা বলি, এটা আমরা একটা, এই হলো আমাদের আনুভূমিক তল, এই তলের উপর দিয়ে চাকাটা আসলে রোটেশন করতেছে, ঠিক আছে। তাহলে আমরা ধরে নিলাম এই তলের উপর দিয়ে চাকাটা রোটেশন করছে, ওকে। তাহলে এখন দেখো আমাদের প্রাথমিক অবস্থায় এ বিন্দু কোথায় ছিল, কোথায় একদম শীর্ষ পয়েন্টে এইখানে, আর বি বিন্দুটা ছিল এখানে, ওকে। তাহলে এটা ছিল এ, এটা ছিল বি, এটা এই দিকে রোটেশন হচ্ছে আমাদের দেওয়া আছে। ফলে চাকাটা যখন ঘুরবে, ঘুরে অর্ধপাক যখন সম্পূর্ণ করবে, তাহলে অর্ধপাক সম্পূর্ণ করলে কি হবে, তাহলে ঘোরার পর যদি অর্ধপাক সম্পূর্ণ করে চাকাটা এখানে আসে, তাহলে এ বিন্দু চলে আসবে এখানে, আর বি বিন্দু ঠিক উপরে চলে আসবে অর্ধেক পাক ঘোরার পর। তাহলে আমাদের বলছে এ বিন্দুর সরণ। তাহলে আমরা সরণের সংজ্ঞা কি জানি, যে বিন্দু কোনো একটা পয়েন্টে প্রাথমিক অবস্থায় যেখানে ছিল একটা, যেখান থেকে যাত্রা শুরু হচ্ছে ওই পয়েন্ট আর সবার শেষ পয়েন্টের মধ্যে সরল রৈখিক দূরত্ব। তাহলে এখানে এ বিন্দু সরণ বলতে আসলে কি হচ্ছে, যে আমরা এই যে এই এ বিন্দু থেকে এই বি আমাদের হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে সরল রৈখিক সরণ। তাহলে এটাকে বলতেছি আমরা সরণ, ওকে। তাহলে এই সরণের মানটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে লাইন থিকনেসটা আমরা একটু বাড়াই দিই, ওকে। তাহলে এই যে এই সরণের মানটা বের করতে বলছে, তাহলে এই সরণের মানটাকে আমরা একটা মান দিয়ে ধরে নিই, যে ধরলাম যে এই সরণের মান এল, তারপরে আমাদের এল এর মানটা নির্ণয় করতে হবে। কারণ এল এর মান নির্ণয় করার জন্য আমরা কি করতে পারি, প্রথমত যে এখান থেকে যদি আমরা একটা লম্ব টানি, ঠিক আছে, এখান থেকে একটা লম্ব টানলাম, তাহলে এই যে আমাদের এর নতুন অবস্থান আমরা এ প্রাইম দিয়ে প্রকাশ করি আর বি প্রাইম, তাহলে এ প্রাইম এ বি এইটা একটা কি সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজ আমার দরকার কি এল বাহুটা, তাহলে আমাদের এ এ প্রাইম এটাই হচ্ছে আমাদের এ বিন্দু সরণ, তাহলে সেই মানটা দরকার। ফলে বাকি দুই বাহু যদি আমরা জানি তাহলে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে কিন্তু আমরা ইজিলি করতে পারবো। তাহলে আমরা এখানে ভেক্টরের সরণ নির্ণয়ের অঙ্ক আমরা কি করবো, পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে সমাধান করব। তাহলে দেখো যে এই বাকি দুই বাহুর মান আমাদের জানা আছে কিনা সেটা আমরা একটু দেখি। এবি বাহুর মানটা কত? যেহেতু এই বৃত্তের ব্যাসার্ধ কত দেওয়া আছে আর, তাহলে এবি বাহুটা কি হবে, ওই বৃত্তাকার চাকার বা চাকতির জন্য এটা কি হবে ব্যাস, তাহলে এটা টু আর এর সমান। এই বাহুটা আমরা অলরেডি জানি। এখন যদি আমরা এ প্রাইম বি এই বাহুটার মান যদি নির্ণয় করতে পারি বা জানা থাকে তাহলে কিন্তু আমরা কি করতে পারবো, ইজিলি এল এর মান বের করতে পারবো। কারণ আমরা কি জানি যে একটা বৃত্তাকার চাকা বা চাকতি যখন ঘোরে তখন সে পূর্ণ এক পাক যখন ঘোরে তাহলে এক পাক সম্পূর্ণ করলে সে যে দূরত্ব অতিক্রম করে, তাহলে এক পাকের জন্য পরিধি বরাবর দূরত্ব অতিক্রম করে, তাহলে এক পাক, তাহলে এক পাক যদি সম্পূর্ণ করে তাহলে এক পাক সম্পূর্ণ করলে তার যে রৈখিক দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব কত হয়, অতিক্রান্ত আমরা দূরত্ব, ঠিক আছে, এটা সরণ না, তাহলে অতিক্রান্ত দূরত্ব হয় টু পাই আর। তাহলে আমরা চাকা, কোনো বৃত্তাকার চাকা বা চাকতি বা রিং যাই বলি, এক পাক ঘুরলে সে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। তাহলে এখানে কতটুকু আছে, আমাদের প্রশ্ন ছিল কি অর্ধেক পাক, তাহলে এ পয়েন্টটা এখান থেকে এখানে আসছে কতটুকু ঘুরে অর্ধেক পাক, তাহলে অর্ধেক পাক ঘুরলে তাহলে আমাদের এই রৈখিক সরণটা কত হবে, এর অর্ধেক, তাহলে এর অর্ধেক কত, তাহলে এর অর্ধেক হচ্ছে পাই ইন্টু আর, ব্যাসার্ধ যেহেতু আর, তাহলে এই বাহুটা হবে ব্যাসের সমান, আর এই যে আমাদের এইটুকুর দৈর্ঘ্য হবে আমাদের অতিক্রান্ত দূরত্ব যেটা তার পরিধির অর্ধেক, সো সেটার মান কত পাই আর। তাহলে এখন আমরা পিথাগোরাসের সূত্র যদি অ্যাপ্লাই করি ইজিলি কিন্তু আমরা মানটা পেয়ে যাবো। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারবো, এল সমান সমান রুট ওভার ভূমি স্কোয়ার, তাহলে কত হয় pi square R square plus লম্ব স্কোয়ার মানে টু আর এর হোল স্কোয়ার মানে ফোর আর স্কোয়ার।
এবার যদি এল বের করতে হয় তাহলে
ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের সরণের মান পেয়ে যাচ্ছি। সো আমরা যদি আরেকটু ডেরিভেটিভ করি তাহলে আমরা ডেরিভেটিভ করি তাহলে আর স্কোয়ার কমন নিতে পারছি, তাহলে পাই স্কোয়ার প্লাস ফোর তার আন্ডার রুট। ফলে ফাইনালি যদি আমরা লিখি, সো ফাইনাল অ্যান্সার আমরা এইভাবে লিখতে পারি যে L is equal to R into root over pi square plus four. Okay, এইটা হচ্ছে আমাদের সরণ। তাহলে একটা চাকা বা চাকতি যেটার একদম শীর্ষ পয়েন্ট এ তার অর্ধপাকের জন্য তাদের সরণ হবে, সেই সরণের মান R into root over pi square plus four. তাহলে খুবই দারুণ একটা ম্যাথ ছিল, চমৎকার বেসিক ম্যাথ ভেক্টর থেকে। নর্মাল সরণের অঙ্ক আমরা সচরাচর এইরকম ধরনের চিত্র থেকে অঙ্ক করি না, আমাদের বইয়ে যেহেতু নাই তাই এগুলো এই ধরনের অঙ্ক প্র্যাকটিস করা খুবই জরুরি। তো যেখানে আয়ত একক ভেক্টর I J K নাই সেখানে আমাদের এরকমভাবে পিথাগোরাস ব্যবহার করে সরণ নির্ণয় আমাদের অনেক গুরুত্বপূর্ণ। ওকে, সো আশা করি অঙ্কটা ভালোভাবে বুঝতে পারছো। সো এই টাইপের আরও ম্যাথ যদি এটা অর্ধেক পাক না হয়ে পূর্ণ এক পাকের জন্য হলে তো আমাদের সেই ঘুরে ফিরে জিরো হতো, তাহলে এক পাক বাদে ওয়ান বাই ফোর অংশ বা কোনো একটা নির্দিষ্ট কোণ দিয়ে দেয়, ঠিক আছে। যেমন মনে করো যে এই বিন্দুটা হয়তো এখান থেকে এখানে আসছে বা অন্য যে কোনো কোণের জন্য সরণের জন্য আমাদের এমন সরণ কত হবে, যে কোনো কিছু কিন্তু চেঞ্জ হয়ে আসতে পারে। সো এটা অর্ধেক পাক না এসে ওয়ান বাই ফোর অংশ আসতে পারে, আবার বিভিন্ন কোণ দিয়ে দিতে পারে যে এত ডিগ্রি কৌণিক সরণ ঘটছে চাকাটার এ পয়েন্টে এখান থেকে এত কোণে আসছে, সেই মুহূর্তে সরণ কত। সো এইরকম ভ্যারিয়েশন দিয়ে অঙ্ক তোমরা নিজেরা বাসায় প্র্যাকটিস করতে থাকো।
দেখে যে আসলে অঙ্কটার কনসেপ্টটা বুঝতে পারছো কিনা। আর যদি সমস্যা হয় করতে গিয়ে তাহলে আমাদের জানাতে পারো কমেন্টে, যে আমরা আশা করি ওই টাইপের আরও দু একটা ম্যাথ তোমাদের আমরা পরবর্তীতে সমাধান করে দিব। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আমাদের সঙ্গে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের জানাও। ওকে, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।